সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা বিএনপির ছয় নেতার জামিন বাতিল করে কারাগারে প্রেরণ করা হয়েছে। শাহজাদপুর পৌর বিএনপির সভাপতি ইমদাদুল হক নওশাদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাল হোসেন, পর্জনা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, গালা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তারিকুল ইসলাম চৌধুরী সাকিক, সদস্য সচিব খন্দকার মাসুদ রানা তিরিশে এপ্রিল মঙ্গলবার সিরাজগঞ্জ জেলা জজ কোর্টে হাজিরা দিতে গেলে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। উল্লেখ্য, গত আঠাশ অক্টোবর তারিখের পর সরকারের সাত জানুয়ারি নির্বাচন কেন্দ্রিক মামলায় জেলা ও দায়রা জজ আদালত মহামান্য হাইকোর্টের জামিন বাতিল করে এই কারাগারে প্রেরণ করে। আদালতের এমন সিদ্ধান্তে তাৎক্ষণিক কোর্ট চত্বরে বিক্ষোভ প্রদর্শন করে সিরাজগঞ্জ জেলা ও শাহজাদপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ। এছাড়াও শাহজাদপুর উপজেলা বিএনপি ও জেলা বিএনপির জ্যেষ্ঠ উপদেষ্টা ডক্টর এম এ মুহিত ছয় নেতাকর্মীর জামিন বাতিল করে কারাগারে পাঠানোয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করেছেন।
নেতৃবৃন্দকে যে আজকে বেল ক্যান্সেল করেছে, আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং নিঃশর্ত আমাদের এই নেতাদের মুক্তি দাবি করছি। আর আমি আর একটি কথা বলতে চাই, বিএনপির নেতা কর্মীদের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করতে পারবে না। আজকে হাইকোর্টের জামিন হাইকোর্টের জামিন ক্যান্সেল করেছে, আমি জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি জেলা বিএনপির পক্ষ থেকে তাদের নিঃশর্ত মুক্তি চাই। শাহজাদপুরের পৌর বিএনপির সভাপতি নওশাদ ভাই, সাকিব, রানা সহ রানা আলাল সহ যে সমস্ত নেতৃবৃন্দের হাইকোর্টের জামিন ক্যান্সেল করে তাদের জেল হাজতে প্রেরণ করেছে, আমি সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে তাদের নিঃশর্ত মুক্তির দাবি করছি এবং একটি কথা বলতে চাই যে বিএনপির নেতাকর্মীদের প্রতিবাদী কণ্ঠকে এইভাবে গ্রেপ্তার করে স্তব্ধ করতে পারবে না। যত জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন করুক না কেন, বিএনপির নেতা কর্মীদেরকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। আজকে আমাদের শাহজাদপুরের পৌর বিএনপির সভাপতি নওশাদ ভাই এবং
কাকা একটু আমি হাত তোলেন কাকা, আপনারা একটু হাত তোলেন।
ইউনিয়ন বিএনপির সভাপতি সাকত ভাই, আমাদের সাকিব সাকিব স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাকিব এবং সদস্য সচিব রানাকে বিএনপির পক্ষ থেকে এই হাজতে পাঠানোর তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। সেই সঙ্গে জেলা বিএনপির পক্ষ থেকে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি।
আমাদের মহাসড়ক আমরা যে সবাই সবাই আসতে পারে না।
সবাই এই রানা
ছয় তারিখ
সবাই
ওষুধপত্র দেওয়া যাবে, অসুবিধা
দোতলা দোতলা
ওষুধপত্র দেওয়া যাবে। আর ওই ছয় তারিখ সাহেব নিজেই।
ওকে ওকে ওকে